প্রত্যেক বাচ্চাদের টিফিনে একটাই হয়তো আবদার থাকে, চাউমিন না হলে পাস্তা। আর প্রত্যেক মাদের চিন্তাও থাকে টিফিনে আজকে কী দেব হেলদি ও পুষ্টিকর একটু। তাই আজকে আপনাদের সঙ্গে তুলে ধরলাম এই হেলদি ও পুষ্টিকর এক টিফিন রেসিপি। বাচ্চাদের জন্য খুবই ভালো এই টিফিনটা। চলুন এই আটার পাস্তাটা আমি কিভাবে করেছি তা আপনাদের সঙ্গে তুলে ধরি। নমস্কার, আমি পিয়ালি, আপনাদেরকে piyalir songe rannaয় সকলকে স্বাগত। আগে থেকেই আমার কিছুটা আটা ছিল, সেই আটাটা এবার আরেকটু আটা দিয়ে আমি এটা মেখে নেব। কেননা প্রত্যেক আটা বাড়িতে থাকলে একটু নরম হয়ে যায়, তাই একটু আটা দিয়ে মেখে নিতে হবে। আর পাস্তার আটাটা একটু শক্ত করে মাখতে হবে, না হলে পাস্তার শেপটা ঠিক আসবে না। আর এই আটার পাস্তাটা যখনই জলের মধ্যে দেব, তা শক্ত যদি ভাবে না মাখি তাহলে সেটা ছড়িয়ে যাবে। ঠিক আমি যেভাবে দেখালাম এতটাই শক্ত করে মাখতে হবে। আর কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবার পর আমি দেখুন লম্বা করে লই করে নিচ্ছি। এইভাবে তিনটে লইকে লম্বা করে নিলাম। এবার সমান ভাগে আমি কেটে নিচ্ছি। এতে পাস্তাগুলো সমান হবে ও দেখতেও সুন্দর লাগবে। আর এদিকে গোল গোল করে পাকানো ঝামেলা থাকবে না। সমানভাবে কেটে নেবার পর একটা থালার মধ্যে সমস্ত লইগুলোকে তুলে নিলাম। এবার একটা কাঁটা চামচ নিয়েছি পাস্তাগুলো শেপ দেবার জন্য। এবার একটা ছোট লই নিয়ে সেই কাঁটা চামচের ওপর একটু প্রেস করে দিচ্ছি। একটু ছড়িয়ে দেবেন পাতলা করে, না হলে খেতে ভালো লাগবে না পাস্তাটা। এবার গোল করে টেনে নিচ্ছি দেখুন আঙুলের সাহায্যে। দেখুন কতটা সুন্দর একটা শেপ হয়ে গেল। এভাবে আঙুলে করে বিছিয়ে নিতে হবে আর বুড়ো আঙুলের চাপ দিয়ে এভাবে শেপ দিয়ে দিতে হবে। দেখুন কতটা সুন্দর লাগছে, মনে হচ্ছে না দোকান থেকে কিনে এনেছি, তবে কিন্তু এটা বাড়িতেই তৈরি। বাচ্চারাও দেখতে খুব ভালোবাসবে ও খেতেও খুব ভালোবাসবে। উল্টোভাবেও করে নিতে পারেন। এভাবে আমি কিছু পাস্তার শেপ দিয়ে নিলাম। আর একটা করছি, গেটার নিয়েছি, গেটারের ছোট দিকটাতে একইভাবে প্রেস করে আমি করে নিচ্ছি। এইভাবেও আমি কিছু পাস্তার শেপ দিয়ে নেব, কেননা বাচ্চারা দেখবেন প্রত্যেক শেপের পাস্তাই পছন্দ করে।
এভাবে করে নিলাম। আর আপনাদের যদি খুব কঠিন লাগে এভাবে,
তাহলে এইভাবেও করে নিতে পারেন।
কাটার বোর্ড থাকবে, সেই কাটার বোর্ডের ওপরে প্রেস করে দিলেই গোল গোলভাবে হয়ে যাবে আর এক রকম পাস্তা। দেখুন আমি কিভাবে করছি, একটু আঙুলের ভাবে চাপ দিয়ে ঠিক সেমভাবে আঙুলের চাপ দিয়ে গোল করে পাকিয়ে নিতে হবে। এরকমভাবে করলাম। আর একটা দেখাচ্ছি আপনাদেরকে, আঙুলে প্রেস করে একটু পাতলা করে বিছিয়ে নিতে হবে। এবার এর দুই ধারটা একটু চেপে দিতে হবে। এটা বাটারফ্লাই শেপ হয়ে গেল। আর এই শেপগুলো দিতে খুব মজা লাগে। যদি আপনার বাচ্চাকেও করান, দেখবেন আনন্দ সঙ্গে এরকম শেপ দিতে সেও পছন্দ করবে। এভাবে চার রকম আমি পাস্তার শেপ আপনাদের সঙ্গে তুলে ধরলাম, যেটা আপনাদের সুবিধা হবে সেভাবেই করে নিতে পারবেন। এবার পাস্তাগুলোকে সেদ্ধ করার জন্য বেশ কিছুটা কড়াইয়ে জল দিয়ে আর তাতে লবণ ও সাদা তেল দিয়ে দিলাম। এবার পাস্তাগুলোকে 2 মিনিট আমি হাওয়াতে রেখেছিলাম, এতে পাস্তাগুলো ঠিক বাইন্ডিংটা হয়ে যাবে। যদিও বা শেপ দিতে দিতে 2 মিনিট হয়ে গেছে, আর এতে তেল দেওয়ার কারণে পাস্তাগুলো একে অপরের গায়ে চিপকে যাবে না। আর 5-10 মিনিট ফুটতে দিতে হবে, যেহেতু এটা আটার পাস্তা বেশিক্ষণ ফোটানোর প্রয়োজন নেই। একটু মাঝে মাঝে চেক করে দেখে নেবেন যে এটা বাইন্ডিংটা ঠিক হয়েছে কি না। যদি ঠিক হয়ে যায় তখন নামিয়ে দেবেন ও কালারটাও দেখবেন অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এবার এই পাস্তাটাকে জল ঝরানোর জন্য একটা ঝুড়ির মধ্যে ঢেলে নিলাম। এবার ভালো করে জলটাকে ঝরিয়ে নেব।
আর এই জলটাকে ফেলবেন না, পরে কাজে আসবে।
এদিকে আমি রসুন, গাজর, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো ও ক্যাপসিকাম কেটে নিয়েছি। এবার এই সমস্ত উপকরণকে ভেজে নেব। তার জন্য কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তাতে দিয়ে দিলাম রসুন কুচি ও লঙ্কা ও ভালো করে একটু ভেজে নিচ্ছি। তারপরেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি ও গাজর কুচি। এবার ভালো করে এই উপকরণগুলোকেও ভেজে নিয়ে টমেটোটা দিয়ে দিলাম আর দিলাম ক্যাপসিকাম। এবার ভালো করে সমস্ত সবজিগুলোকে ভেজে নিচ্ছি। ভাজার পর আমি দিয়ে দিলাম এতে লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে তারপর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো ও হলুদ। এবার ভালো করে সমস্ত মশলাগুলোকে আমি আর সবজিগুলোকে ভেজে নিলাম। আর এতে যোগ করে দিলাম সস, সোয়া সস দিলাম, চিলি সস দিলাম আর দিলাম শেজওয়ান সস।
আর দিয়েছি এখানে টমেটো সস। সত্যি বলতে পাস্তাতে সমস্ত রকম সস দিলে খেতে টেস্টও খুব সুন্দর লাগে। এবার ভালো করে সমস্ত উপকরণগুলোকে মাখিয়ে নিয়ে পাস্তাটা দিয়ে দিলাম। এবার পাস্তাটা দিয়েও ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নেওয়ার পর এবার এর মধ্যেই আমি দিয়ে দেব আটার যে জলটা, সেই জলটা।
আর পাস্তাটাকে ভালো করে
এবার ফুটতে দেব। যতক্ষণ না পর্যন্ত একটু গ্রেভি গ্রেভি ধরনের হচ্ছে ততক্ষণ ফুটতে দেব। আর আপনারা যদি একটু ঝোল ঝোল পছন্দ করেন তাহলে ঝোল ঝোল রাখতে পারেন। আর আমার ছেলে খুব একটা ঝোল ঝোল পছন্দ করে না, তাই গ্রেভি গ্রেভি করে রেখেছি। ঠিক এরকম অবস্থায় আমি নামিয়ে নিলাম ও একটা সার্ভিং প্লেটের মধ্যে গরম গরম পরিবেশন করে দিলাম বা টিফিনের বক্সের মধ্যে দিয়ে দিতে পারেন। আর এই রেসিপিটা শুধু বাচ্চা কেন, দেখবেন গোটা পরিবার আপনার খুব পছন্দ করবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।